এখন মায়ের চিকিৎসার জন্য সেলাই মেশিনটা বিক্রি করে দিতে হয়েছে মানুষের বাড়িতেও কিছুদিন আগে কানে গেছে বিভিন্ন ধরনের খারাপ কথা বলছে দুটা কান তাইরা চলে আসছে প্রতিবেদনের সামনে এখন আছে অনেক অসুবিধার মধ্যে আছে অনেক কষ্টে দিন কাল যাইতেছে এক বেলা বাদে এক বেলা খাই কোনো মতো ঠিক মতো খাইতেও পাই ঠিক মতো না খাইতেও পাই না অসুস্থ হুম অনেক সমস্যার মধ্যে আছে আচ্ছা

যার চেহারার থেকে মনটা ভালো যে আমার দুই বেলা দুই মুটো মুটো মোটা মুটো চাইলে খাইয়ে রাখতে পারবে এমনই একটা মানুষ চাই আচ্ছা ঠিক আছে সেই মানুষ যোগাযোগ করবে কিভাবে সেই মানুষ যোগাযোগ করবে কোনের মাধ্যমে নাম্বার বলতে পারবেন নাম্বার কেন না বলবো ভাই লেখা পড়াই তো করি না তার নাম্বার কেন আচ্ছা কেন নাম্বার আমি বলে দিতাম হ্যাঁ আপনি বলে দেন আচ্ছা আমার সাথে সাথে একটু বলেন হ্যাঁ